ইছামতী নদীতে ভাসছে অজ্ঞাত এক যুবকের লাশ। ঝিনাইদহের মহেশপুর উপজেলার ভারতীয় সীমান্তবর্তী ইছামতী নদীতে অজ্ঞাত এক যুবকের মরদেহ ভাসতে দেখা গেছে। শুক্রবার 11 এপ্রিল বিকালে সীমান্তের কাঞ্চনপুর হুদাপাড়া এলাকার ইছামতী নদীতে মরদেহটি দেখা যায়। নদীর ওপারেই ভারতের নদিয়া জেলার ধানতলা থানার হাবাসপুর এলাকা। স্থানীয়রা জানান, হুদাপাড়া গ্রামের এক কৃষক নদীর পাড়ের মাঠে গেলে মরদেহটি ভাসতে দেখেন। খবর পেয়ে বিজিবির একটি দল ঘটনাস্থলে যায়, কিন্তু মরদেহটি ভারতীয় সীমান্তের মধ্যে থাকায় তারা উদ্ধার করতে পারেনি। মরদেহ উদ্ধার না হওয়ায় নিহতের পরিচয় জানা যায়নি। স্থানীয় একটি সূত্র জানিয়েছে, এলাকাবাসী ধারণা করছে ওই যুবক বাংলাদেশি নাগরিক। তার বাড়ি সম্ভবত ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা গ্রামের আদিবাসী পাড়ায়। সে ওই গ্রামের রমজান আলীর ছেলে। এই ধারণা করার কারণ হিসেবে সূত্রটি বলছে, গত 3 দিন আগে বাঘাডাঙ্গার ওয়াসিম নামে এক যুবক সহ আরও তিনজন সীমান্ত পেরিয়ে ভারতে যায়। ভারতে প্রবেশের চেষ্টাকালে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের ধাওয়া করলে তিনজন পালিয়ে যায়। ওই সময় বিএসএফ এর হাতে আটক হয় ওয়াসিম আলী। মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়েজউদ্দিন মৃধা বলেন, ইছামতী নদীর ভারতীয় অংশে বাংলাদেশ সীমান্তের ওপারে একটি লাশ পড়ে আছে শুনেছি। বিষয়টি নিয়ে বিজিবি কাজ করছে। নিয়ম অনুযায়ী এই ধরনের ঘটনায় বিএসএফ এর সঙ্গে বিজিবি যোগাযোগ করে ব্যবস্থা নিয়ে থাকে। কাজেই বিজিবি কোনো কিছু না জানানো পর্যন্ত আমরা কোনো কিছু নিশ্চিত করে বলতে পারবো না। বিজিবির কাছ থেকে চূড়ান্ত তথ্য পাওয়ার পরে আমরা এই বিষয়ে বিস্তারিত জানাতে পারবো। মহেশপুর 58 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম বলেন, আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম। মরদেহটি ইছামতী নদীর ভারতীয় অংশে থাকায় আমরা উদ্ধার করতে পারিনি। তবে এই বিষয়ে বিএসএফকে অবগত করা হয়েছে। আশা করছি খুব দ্রুত তাদের সঙ্গে পতাকা বৈঠকের আয়োজন করে বিস্তারিত জানাতে পারবো।